দর্শক, এই যে একটা শাহিওয়াল ষাঁড় গরু, দেখে আমরা কথা বলবো একটু। দর্শক, আসলে বাজারে এসে ভিডিও করা আপনার অনেক কঠিন একটা বিষয়, বিশাল একটা কঠিন বিষয় এটা। বাজারে হেঁটে হেঁটে গরু দাম দর করা, দেখা, কথা বলা অনেক কঠিন বিষয়। চাচা দাঁতছে নি?
ও দুইটা তো
দুই দাঁতের ষাঁড় গরু বলতেছে, নতুন দুই দাঁত, চমৎকার। এটা গরুয়া গরু, এটা বোঝাই যাচ্ছে। হুম হুম দেখে দর্শক, আমরা একটু কথা বলি। আচ্ছা, কত বেচবেন?
কিন্তু পঁয়ত্রিশ হয়ে এক লাখ পঁয়ত্রিশ বিশ লাখ।
বাড়ি কোন জায়গাতে আপনার? এক লাখ পঁয়ত্রিশ,
ইয়া
পঁচানব্বই দেওয়া যায়নি।
জি না।
না। দর্শক, এই যে একটি দেশাল জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর চমৎকার, সেম একটি ষাঁড় গরু, একেবারে অবিকল, একটু আগে আমরা দেখেছিলাম। সেম রং, সেম সাইজ, বডি স্ট্রাকচারও সেম, শুধুমাত্র এটার শিং একটু আছে আর ওইটার শিং ছিল ছোটো ছোটো। দেখি আমরা একটা কথা বলি একটু, দেখি একটু কথা বলবো। কাস্টমার, ওনার কাস্টমার এক গুরু কথা বলতে আছেন। হুম দেখি দর্শক, আমরা একটু কথা বলবো। সুন্দর দেশাল ষাঁড় গরু, চমৎকার, একেবারে ফুলফিল তৈরি। দর্শক, এই যে কাস্টমারে ঘেরাও করা শার্টটি, আমরা কথা বলার সুযোগের অপেক্ষায় দেখি আমরা একটু কথা বলবো, এটা উনি কত বিক্রি করবেন এবং দাম দরও আমরা করব। দর্শক, গরু কিনতে আসলে গরুর দাম দরের বেলায় একটি নিয়ম আছে ওনাদের, ক্রেতা বিক্রেতার মধ্যে একটি নিয়ম আছে। নিয়ম হলো যদি কেউ কথা বলে তাই বলা অবস্থায় আপনি কথা বলতে পারবেন না।
একজন ক্রেতার কথা বলা শেষ হওয়ার পরে আপনি কথা বলতে পারবেন। যাই হোক, এই জন্য আমরা অপেক্ষা। অতঃপর এক লাখ এক লাখ দশ না নি ভাই বেচছেন? হুম, এক লাখ দশে গরুটি বিক্রি হয়ে গেল, ষাড় গরুটি এক লাখ দশে ষাড় গরুটি বিক্রি হয়ে গেল। হুম ভাই একটু দেখি, একটু ক্যামেরা হোক। এই যে দর্শক, এক লাখ দশে গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে দেশাল ছোট্ট একটি ষাড় গরু, দেখি আমরা কথা বলি। কত বেচতা বা যাচ্ছে নি? দুই দাঁতের ছোট ষাড় গরুটি কত বেচতা? হুম, কত বেচবা? ও কাছাই
নৌকাই হুজুর আপনি কইয়া।
আমি কই হইব নি, আপনি কইতে না আপনার মাল খুব কাছাই
আমি তো বিরাশি হাজার, বিরাশি না আশি।
পঞ্চাশ দিলাই। আচ্ছা ঠিক আছে। তো দেখতাম কি তার ওইটা তো আগবাজু যে উষা আর না না অত বড় গরু কইতাম কিলা লামাইবার লাগে, আইডিয়া করি যেটুকু করা যায়।
লামাইয়া দিম। জি না,
দেখি সুন্দর একটি শাহিওয়াল জাতের ষাড় গরু। সবই ক্যামেরা তো লাড়িয়া আরো বেশি দেখতাম। দর্শক দেখি আমরা একটু কথা বলি। যাচ্ছে নি?
দুইটা দুইটা
কত বেচবা হোকা ও সরাসরি লাইব? হ্যাঁ, তার লগে মাতি, যদিও আপনি মুরব্বী দেখি যাই আমরা দুজনে কম বয়সী, তাহলে তো আইডিয়া দেওয়া আছে না নি?
তাই লাইভ মাত্রা লাইভ
আইডিয়া দেওয়া আছে তো কে মাতি দেখি চাই। তাই পয়লা ডাকছইন কত ভাই খোঁচাই বেচতায়?
দেখো কা চল্লিশ দিল, এক লাখ চল্লিশ।
আচ্ছা এক লাখ চল্লিশ।
জয়
ইয়া যে লম্বা করি আপনার কইছো
হোক আপনার কাছে।
এক লাখ চল্লিশ। তো মুরব্বী ওই যে লাল একটা ও হগু চাইছেন এক লাখ ত্রিশ, আমি কইছি এক লাখ
না, আপনি কত দিতে কইল? এক লাখ। আপনি কত দিতে আইব?
লাখ ভাঙ্গিয়া তো হইতো নাই, তে আর আমি দাম কইয়ার ভাই আর লাভ নাই, সরম পাইয়া লাভ নাই আপনার কাছে, এমনি দেখাইলাম।
আচ্ছা, সানাগাম হচ্ছে তোমার।
আপনার বাড়ি কোন জায়গাতে পড়ছে? এই দুটা আপনার নেই?
জয় ওগুলা বিশ
তুই কত বেচতা? এক লাখ বিশ। হয়তো তুরা হালকা কথাবার্তা হওয়া যাইব। আচ্ছা দর্শক, হয়তো এক লাখ পাঁচ দশ এইরকম। আর এগুলো লাস্ট কত?
একবারে
হ্যাঁ হইয়া দিল। আর মোবাইল নাম্বার কইম যদি কেউ যোগাযোগ করে করলো।
দশ দিল একবারে।
এটা এক লাখ দশ। দর্শক আমি লাখের ভিতরে হইলে হয়তো আমি নিতাম, কিন্তু উনি লাখের ভিতরে বেচবেন না, লাখ পার হয়ে। এই যে আপনারা দেখুন, যদি কারো চয়েস লাগে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা
Zero one seven
zero one seven one five seven four three zero one eight.
one five seven four three zero one eight.
আমার কম বয়সী ব্যবসায়ী ভাই, সম্ভবত মানে পান সুপারি খান। দর্শক এই যে শাহিওয়াল জাতের সুন্দর একটি ষাঁড় গরু। দেখি আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। কত বেচবা হোক চাই দেখি অগুনে হওয়া যায়নি, থুরা হাতও রাখিয়া কইলি বা এক লাখ পনেরো। দাঁত ভাঙছেও না, এত ঈদের আগে আইতো নাই। দর্শক দেখুন, ভাই বলছেন এক লাখ পনেরো হাজার টাকা, ছোট করে বলছেন। লাখর এদিক কোনটা হয় না, উপরে নিচে হইতো নাই। হুম আচ্ছা দর্শক, আমরা দেখলাম ভাই বলছেন লাখের উপরে, আমি বলছি লাখের নিচে, তাইলে হবে না। এই যে বড় ভাই, দর্শক এই যে সুন্দর একটি শাহিওয়াল, চমৎকার। যাচ্ছে নি? এই যে দর্শক ভালো করে একটু দেখুন, দারুণ সুন্দর শাহিওয়াল। এগুলা খামারের জন্য একবারে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট বা উপযোগী, দারুণ জিনিস। খুব বেশি বড় না, একেবারে ছোট না, কিন্তু
না তিনটা।
কত বেচবা ছোট করে কোন যান ফালার লাগি আপনার।
পালার লাগে নিতা বেশটা কোনো খানি নাই, খানি দিলে গরু আগুয়াইব, এটা তো জানতা।
হুম জয় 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 জয়।
আমি আটে ওইটা ইয়া কইতাম নি আপনার। হুম এক লাখ চল্লিশ
এক লাখ চাল্লিশ আপনার আট হইলেন, ইয়া
তা কিতা আঠাইতাম আপনারে হোক যায়। গরুর দাম মই গরু সারি দিব না, আর এজনে কইয়া গেছে
লাখর নিচে কিন্তু হইতো নাই।
না ভাই লাখর নিচে হইতো।
আচ্ছা, তো আপনারা বিরক্ত করলাম না। দাম দর করছেন, ওনারা বলেছেন এই শার্টটির দাম এক লাখ টাকা। আমাদের টার্গেট ছিল, আমার টার্গেট ছিল যে এক লাখের ভিতরে হলে হয়তো বা এক লাখ হলে আমরা নিয়ে যাব। ওনারা চলে গেছেন, এক লাখ বলছেন। ওই যে মাজন, এই ষাঁড় গরুটি উনি এক লাখে দেন নাই। তাহলে আমরা কথা বলে আর লাভ নাই, আমরা সামনে যাই। এই যে চারটি শাহিওয়াল, দুইটি দেশাল ষাঁড় গরু। যাচ্ছে নি সবগুলা? দুই দাঁত সব। চারটে এখানে কত বেচবা বারিক করে কোন যান, ছোট করে। হুম
বাকরি দেখাই একটা একটা।
না দেখা যায় সমান জায়গা আছে, কোনো প্রবলেম নাই।
লালটা দাঁতাইল না এটাও।
সবগুলা দুই দাঁত। হুম, না আর ছাড়া লাগতো না, আপনি ছাড়েন না যান, গরু দেখা যায় সমান জায়গা তো। এটা দাঁত ভাঙছে হোকা হতো একসাথে চাইরোটা।
চাইরোটা তিন লাখ বিশ কইরা।
হুম, তিন লাখ বিশ।
গরু একটা একটা করে সাজিয়া বাকরি দেখাই তো গরু বুঝতে পারো।
সবগুলা দাঁত ওরকম আছে নি, দাঁত ভাঙ্গা বা ইয়ে?
দাঁত দেখে আনিবা, দাঁত সব কিন্তু দেখে আনিবা। এটা তো বুঝছি না, লেগে একটা একটা বা হয়ে যায়।
না না, এটা লাগতো না আপনার। দুই লাখ দিলাও কাছাইরোটা, এগু ফাক্কা দুই দাঁত আছে এমনি।
আচ্ছা,
দুই লাখে হয়নি।
এটা দুই লাখ গরু।
উনি তিন লাখ বিশ বলছেন, আমরা দুই লাখ বলছি। আর পাঁচ হাজার দিলেও হয়নি।
না বাবা।
হুম, দর্শক উনি তিন লাখ বিশ বলছে, আমরা দুই লাখ পাঁচ বলছি, হবে না। দেখি আমরা আবার দেখি, এই যে কালো, পরে লাল, সাদা, পরেরটা আবার সাদা। হুম, সবগুলা চমৎকার গরু ছিল, ছোট গরুর মধ্যে খুবই সুন্দর।